Welcome to my teaching YouTube channel. আগের দিনে আমি তোমাদের একশো দশ নম্বর পাত পর্যন্ত করিয়েছিলাম। আজ আমি তোমাদের একশো এগারো ও একশো বারো নম্বর পাতাটি করাবো। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, তাহলে আমার ভিডিও সব থেকে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে আমার ভিডিওটি শুরু করা যাক। কি বলেছে দেখো, সি অ্যান্ড সে। সি মানে দেখো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, দেখো এবং বলো। তাহলে কি লেখা আছে? That is, that is মানে ওই হয় বা ওটা হয়। দেখো কিসের পিকচার দেখতে পাচ্ছ? টাইগার। চলো টাইগার স্পেলিং বলে দিই, T I G E R, tiger. A tiger মানে একটি বাঘ, তাই তো? টি এ কেন বসেছে? টিটা হলো কনসোনান্ট, তাই কনসোনান্টের আগে এ বসে, বোঝা গেল? নেক্সটে যাই। দেখো এটা কিসের ছবি দেখতে পাচ্ছ? এটা একটা কিসের? লায়নের ছবি। লায়ন মানে হলো সিংহ। দেখো লেখা আছে a lion, L I O N, একটি সিংহ। তাহলে দেখো এলটা হলো কনসোনান্ট, কনসোনান্টের আগে এ বসে, বোঝা গেল? নেক্সটে আসো, এটা কিসের ছবি দেখতে পাচ্ছ? ক্যামেল। ক্যামেল মানে হলো উট। এ ক্যামেল, স্পেলিংটা বলে দিই, C A M E L, camel মানে হলো উট। দেখো সিটা হলো কনসোনান্ট, কনসোনান্টের আগে এ বসেছে। তারপরে দেখো এটা কিসের ছবি দেখতে পাচ্ছ? চলো আমরা দেখি, an elephant. An elephant spelling E L E P H A N T, elephant. দেখো ই এর আগে এ এন বসেছে, অ্যান মানেও কিন্তু একটি, ইটা হলে ভাওয়েল, তাই ভাওয়েলের আগে সবসময় অ্যান বসে, বোঝা গেল? চলো তাহলে এগুলোকে একসাথে কি বলে? অ্যানিম্যালস। হ্যাঁ, পরে কি দেয়া রয়েছে দেখো, Match column A with B, তাই তো? এর সাথে বিটা ম্যাচ করাতে হবে। চলো কি বলেছে? ক্যামেল, ক্যামেল মানে হলো উট, লায়ন মানে সিংহ, এলিফ্যান্ট মানে হলো হাতি, টাইগার মানে হলো বাঘ। এখানে কি বলেছে দেখো, ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে হলো হাতির সুর, স্ট্রাইপস, স্ট্রাইপস মানে হলো ডোরা কাটা দাগ, মেন, মেন মানে হলো কেশর, হাম্প, হাম্প মানে হলো কুঁজ। চলো তাহলে আমরা ম্যাচ করাই। ক্যামেলের সাথে কাজ হবে হাম্প। দেখো ক্যামেলের একটা হাম্প আছে, এইটাকে বলে হাম্প, বোঝা গেল? লায়ন, লায়নের কি আছে? মেন, মেন মানে হলো এই যে কেশর, এগুলোকে বলে মেন, ঠিক আছে? নেক্সট এলিফ্যান্ট, এলিফ্যান্টের কী হবে? ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে হাতির সুর। টাইগার, টাইগার মানে হলো বাঘ, টাইগারকে স্ট্রাইপস, টাইগারে কি আছে? এই ডোরা কাটা দাগ আছে, দেখছো না? এটাকে বলে স্ট্রাইপস। চলো নেক্সট পেজে যাই।
Look at the picture, উপরে লেখা আছে লুক অ্যাট the picture, মানে এই পিকচারটি দেখো। ওকে, তারপরে কি বলেছে? You can see, তুমি দেখতে পাচ্ছ the body parts of many animals, অনেকগুলি অ্যানিম্যালসের বডি পার্টস তুমি দেখতে পাচ্ছ ইন this picture, এই পিকচারের মধ্যে। নেম the animal, সেই অ্যানিম্যালসগুলোর নাম বলো। চলো দেখি, দেখো এটাকে কি বলে? এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা কিসের? এটা টাইগার। চলো আমরা লিখি টাইগার। তারপরে কি লেখা আছে? এটা কিসের পার্টস দেখতে পাচ্ছ? এটা কিসের পার্টস? এটা হলো lion, L I O N, lion. তারপরে দেখো এগুলো কিসের দেখতে পাচ্ছ? এলিফ্যান্ট। চলো elephant spelling E L E P H A N T, elephant. দেখো এই পাগুলো কিসের? জেব্রা। তো zebra spelling Z E B R A. বোঝা গেল? তাহলে আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিও নিয়ে আসবো। বাই।